আসসালামু আলাইকুম ফেয়ার, চলে এসেছি আজকে কিন্তু আপনাদের জন্য দামি দামি লেহেঙ্গাগুলো একদম লুটপাট অফারে, ঠিক আছে? তো এখন কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন, ঈদের পরে কিন্তু আসলে প্রোগ্রামগুলো হয় আমাদের দেশে সাধারণত। তো আজকে এই গরমে একদম হচ্ছে একটা ঠান্ডা অফার দিব আপনাদেরকে মেহরিমা শাড়ি থেকে। মেহরিমা শাড়ি ভিডিওর স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিব যদি অনলাইনে যোগাযোগ করতে চান। 03 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। শোরুমের নাম হচ্ছে মেহরিমা শাড়ি। শোরুমে এসে অথবা অনলাইনে নিতে পারবেন। আমাদের সাথে আছেন বরাবরের মতো ভাইয়া, সবসময় আমাদের হেল্প করে যিনি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো যেই সুন্দর লেহেঙ্গা রেখেছেন আমাদের জন্য, তো আমরা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবো এখন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, মানে যে গরম পড়ছে এই গরমে যে একটা ঠান্ডা একটা সেল দেবো আমরা আজকে।
<laughs> জি চলেন আমরা আসলে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
খুব এক্সাইটেড আজকে লেহেঙ্গাগুলো দেখার জন্য এবং দেখানোর জন্য, দুইটাই কিন্তু।
মানে এক কথা বলতে গেলে স্টোন করা যে লেহেঙ্গাগুলা, যে আমরা একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, আপনার মনে হয় যে মানে অকল্পনীয় একটা প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, এই আজকে যে প্রাইসটা ভাইয়া বলেছে দিবে আপনাদেরকে, এটা নাকি এই বাংলাদেশে এর আগে কেউ কখনো দেয়নি, এরকম একটা অফার দিবে, ঠিক আছে?
না অবশ্যই না, অবশ্যই না।
এই যে দেখেন, সি ভিউয়ার্স, কালার দেখেছেন? আর লেহেঙ্গা দেখে কিন্তু মনে হচ্ছে যে একদম বউদের জন্য গর্জিয়াস লেহেঙ্গা, তাই না?
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, কেন কেন অবশ্যই আছে।
আর এটার ক্যানক্যানটা যেটা আপনাদের সবগুলোতে তো দেখাতে পারবো না, আমাদের সময় বেশি লেগে যাবে। একটা ক্যানক্যান ক্যানভাস আছে, এই যে দেখেন, একটা সফট পার্ট এবং একদম হার্ড যেই ক্যানক্যানগুলো, অ্যান্ড then আরেকটা can can canvas set করা আছে। ওকে, সো 3 লেয়ারের ক্যান ক্যানে আপনারা এই ব্রাইডাল বলেন, পার্টি বলেন, what ever, এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভাই এটার সাথে কি কি আছে?
এটার সাথে তো অনেক কিছু আছে।
অনেক কিছু আছে, আমরা দেখবো। এবং আমার তো এখন হচ্ছে এটা দেখার পরে মনে হচ্ছে আরো কতগুলি দেখি, আমার নিজেরই।
অবশ্যই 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 দেখবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে টপস না দুই পাশে আপনার গর্জিয়াস কাজ করা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে ইনার দেয়া আছে, ম্যাচিং এ থাকছে, তাই না?
হ্যাঁ ইনার দেওয়া আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ম্যাচিং করা, সিলভার কাজ করা। এটা হলো আপনার ওড়নাটা।
ঠিক আছে, ওকে, এটা হচ্ছে ওড়নাটা। তো এই যে দেখেন, আমরা আজকে সব কালার দেখাবো, একটু ঝটপট দেখাবো, আপনারা জাস্ট দেখে নেবেন। প্রত্যেকটাই কিন্তু সেম can can থাকবে, জাস্ট ডিজাইনটা আর একটু কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ
এটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস শাইনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
একদম প্রত্যেকটাই হচ্ছে স্প্রিং এর কাজ করা, স্টোন আছে কোনোটায়, আবার হচ্ছে কোনো বিভিন্নটা বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন,
এটা আবার স্টোন ওয়ার্ক করা। কেমন প্রাইসে থাকছে ভাই?
এই দেখেন, মানে কি বললাম না আপনাকে, গরমে যে একটা অফার, ঠান্ডা একটা যে অফার, সেই অফারটা দিয়ে দেবো মাত্র 4000 টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন।
ঠান্ডা অফার, হ্যাঁ ঠান্ডা অফারটাই জানতে চাচ্ছি। সিরিয়াসলি
সিরিয়াসলি মানে 100%, যা মানে অবিশ্বাস হইলেও সম্ভব, ঠিক আছে? শুধু মেয়ের, হ্যাঁ হ্যাঁ
অবিশ্বাস হলেও সত্যি না? পিঙ্ক কালারের মধ্যে সোবার একটা পিঙ্ক দেখেন, প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং এ ওড়না প্লাস হচ্ছে টপস থাকছে, আর যেটা ডিফারেন্ট থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আর নেয়ার সময় তো অবশ্যই জানবেন।
দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ এই যে দেখেন ডিফারেন্ট ডিজাইন, এই যে দেখেন আসলে
এই যে দেখেন, ওয়াও, একটা গ্লাস ওয়ার্ক করা একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4000 টাকায়।
মানে একেবারে অকল্পনীয় একটা প্রাইস দিয়ে দিতেছে মনে করে, বুঝছেন?
দেখেন, ঠিক আছে, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন,
খুবই গর্জিয়াস এবং ঘেরও অনেক আছে, থিন লেয়ারের can can. এই দেখেন, ওকে, দেখেছেন কি সুন্দর স্টোন গ্লাস, দেখেন
স্টোন চান কি চান সবই আছে এটার মধ্যে, সবকিছু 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 আছে এটার মধ্যে। মানে শুধু বলবেন প্যাকেট করবো, শুধু বলবেন প্যাকেট করবো,
একটু ডিফারেন্ট কালার চাইলে জি ছবি পাঠিয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এই গরমে বের হওয়ার কোনো দরকার নেই।
দরকার নাই, কোনো দরকার নাই, ঘরে বসে অর্ডার দিবেন।
এগুলো দেখেন একদম জুয়েলারিতে যেই স্টোনগুলো ইউজ করা হয় সেই স্টোন কিন্তু আসলে সত্যি অবিশ্বাস্য প্রাইসে এই ঊর্ধ্বগতির হচ্ছে সমাজে বা হচ্ছে এখন বর্তমানে সব জিনিসেরই কিন্তু অনেক দাম, তো সেই জায়গায় কিন্তু এই লেহেঙ্গাগুলো একদম পানির দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
ঝাড়খান্ড স্টোন দাম, জলের দামে ফলের রস পাইতেছেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জিরার দামে হীরা না?
যে গরম পড়ছে, হ্যাঁ জলের দামে ফলের রস দিতেছি আমরা।
এই দেখেন একটা একটা করে দেখাবো, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আর আসতে চাইলে তো অবশ্যই আসতে পারছেন, বাট বলবো যে গরমের মধ্যে বের হওয়ার দরকার নেই, আপনারা হচ্ছে অনলাইনে নিয়ে নেবেন।
হ্যাঁ
এই যে দেখেন স্টোনগুলো দেখেন, দেখেছেন? এই যে দেখেন এটা আবার একটু স্টাইপ ডিজাইনের মধ্যে এসছে, আর নিচের দিকটা একটু ভারী করে গ্লাস ওয়ার্ক করা, পুরোটাই কিন্তু গ্লাস ওয়ার্ক করা।
হ্যাঁ স্টার্ট দিবেন। কি বলছিলাম আপনাদের, জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস, রাইট।
হ্যাঁ কালার কি দেখছেন?
এই যে দেখেন কালার কি দেখেন, কি সোবার, দেখেছেন?
আর এগুলো কিন্তু শুনেন, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। যার যেটা হবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। এর দুইটা এক পিস দুই পিস করে আছে, এগুলো অ্যাভেলেবেল না।
ওকে, ঠিক,
যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে নিচের অংশটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা নিচের পাটটা কত গর্জিয়াস ভিউয়ার্স। আজকে যেই প্রাইসে আপনারা পাচ্ছেন আমার মনে হয় না এই প্রাইসে আর এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো আপনারা কোথাও পাবেন।
Can can বলেন সবকিছু আছে এটার মধ্যে, একের ভিতরে সব, সব সব নাই এটার মধ্যে, সবকিছু আছে, কি নাই বলেন।
একদম হচ্ছে একের মধ্যে সব থাকছে। এটা দেখেন, ঠিক আছে, ওকে। এটা দেখেন
এটা আমি একটু ধরি না।
গর্জিয়াস কত দেখেন, খুব চমৎকার একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, ঠিক আছে। আজকে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়, তাই না ভাইয়া? মেহরিমা শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলায়। দোকান নাম্বারটা হচ্ছে A03। আল্লাহ হাফেজ, আসসালাম।